মহাভারতের যুদ্ধকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ যুদ্ধ হিসেবে বিবেচনা করা হয়, একথা আমরা সকলেই জানি। কিন্তু এই যুদ্ধের সবচেয়ে বয়সজ্যেষ্ঠ যোদ্ধা এবং সবচেয়ে কনিষ্ঠ যোদ্ধা কে ছিলেন সেটা কি আমরা জানি? এবং এই যুদ্ধ চলাকালীন তাদের বয়সই বা কত ছিল? চলুন আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করা যাক। কুরুক্ষেত্রের যুদ্ধ চলাকালীন পিতামহ ভীষ্মের বয়স ছিল দুশো ছাপ্পান্ন বছর। গুরু দ্রোণাচার্যের বয়স ছিল একশো চৌত্রিশ বছর। শকুনি মামার বয়স ছিল একশো তিরিশ বছর। ভগবান শ্রীকৃষ্ণের বয়স ছিল একশো পঁচিশ বছর। অঙ্গরাজ কর্ণের বয়স ছিল একশো সাত বছর। দুর্যোধনের বয়স ছিল তিরানব্বই বছর। ভীমের বয়স ছিল নব্বই বছর। অর্জুনের বয়স ছিল উননব্বই বছর। নকুলের বয়স ছিল উননব্বই বছর। আর অর্জুন পুত্র অভিমন্যুর বয়স ছিল সতেরো বছর। অর্থাৎ মহাভারতে বর্ণিত কুরুক্ষেত্রের মতো এত শক্তিশালী যুদ্ধে সবচেয়ে কনিষ্ঠ যোদ্ধা ছিলেন অভিমন্যু। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।